শেষবার 4 বছর আগে কিংস কাপের ফাইনাল খেলেছিল আল নাসর। অবশেষে সেই খরা কাটল ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলে। কিংস কাপের সেমিফাইনালে আল খালিজকে 3-1 গোলের ব্যবধানে হারিয়েছে সৌদির ক্লাবটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলে কিং কাপের ফাইনালে উঠেছে আল নাসর। বুধবার রাতে রিয়াদে সেমিফাইনালে আল খালিজকে 3-1 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে আল নাসর। আগামী 31 মে জেদ্দার কিং আবদুল্লাহ স্টেডিয়ামে ফাইনালে আল হিলালের মুখোমুখি হবে CR7-এর দল। টানা দুই ম্যাচে গোল না পাওয়ার খেদ আল খালিজের বিপক্ষে প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধে পুষিয়ে নেন রোনালদো। 17 মিনিটে তার প্রথম গোলে অবদান আছে আল খালিজের বর্ষিয়ান গোলকিপার ইব্রাহিম সেহিকের। বক্সের ডান প্রান্তে বল ভালোভাবে ক্লিয়ার করতে পারেননি রোনালদো, বলটা পেয়েই শরীর ঘুরিয়ে শট নিয়ে গোল করেন। আল খালিজের খেলোয়াড় নিজের বক্সে হ্যান্ডবল করায় 37 মিনিটে পেনাল্টি পায় আল নাসর। স্পট কিকটা নিতে পারতেন রোনালদোই, হয়তো গোলও পেতেন এবং দ্বিতীয়ার্ধেও গোলটি মিলিয়ে তার হ্যাট্রিকও হয়ে যেত, কিন্তু পেনাল্টি শটটি সতীর্থ সাদিও মানেকে নিতে দেন রোনালদো। স্পট কিক থেকে গোল করতে ভুল হয়নি সেনেগালিজ ফরওয়ার্ডের। 57 মিনিটে রোনালদোর শট ঠেকান সেহিক, কিন্তু ফিরতি বলের শট নিয়ে ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি তুলে নেন পর্তুগিজ কিংবদন্তি। ম্যাচে আরও গোল পেতে পারত আল নাসর, কিন্তু সেহিক মোট 9টি সেভ করায় আর গোল পায়নি আল নাসর। আল খালিজের জন্য অবশ্য পরিস্থিতি আরও বাজে হয় 77 মিনিটে। সে সময় চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন আল খালিজের সেন্টার ব্যাক মোহাম্মদ আল খাবরানি। তার আগেই 5 জন বদলি খেলোয়াড় মাঠে নামানোয় ম্যাচের বাকি সময়ে 10 জন নিয়ে খেলতে হয় আল খালিজকে। 82 মিনিটে ফাওয়াজ আল তোরাইস আল খালিজের হয়ে একটি গোল পরিশোধ করেন। তো বন্ধুরা, রোনালদোর দুর্দান্ত পারফরমেন্সে ভর করে এবার কিংস কাপের শিরোপা জিততে পারবে আল নাসর? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ফুটবল প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।